আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে স্টাইল গার্লস থেকে খুবই হিট ভাইরাল একটা কালেকশন নিয়ে। ভাইদের প্রচুর হিট কালেকশন এটা। সো খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে বাউন্সি স্মোকি গাউনটা। সো এটা আসলে বাউন্সি কেন, এটা আপনাদেরকে একটু আমি দেখাই। দেখুন জাস্ট এটার লুকটা দেখুন যে কি পরিমাণ বাউন্সি, এবং এতটা বাউন্সি হওয়ার কারণটা হচ্ছে ভিউয়ার্স এটাতে তিনটা লেয়ারে কুচি করা। ফার্স্ট লেয়ারে যে কুচি রয়েছে দেখুন, সেকেন্ড লেয়ারে কিন্তু তার চেয়ে বেশি কুচি ইউজ করতে হয়েছে, থার্ড লেয়ারে তার চেয়ে বেশি কুচি, এবং পরপর এভাবে কুচিগুলো সুন্দর করে ইউজ করাতে কিন্তু এরকম বাউন্সি একটা লুক আসছে। পাশাপাশি এত বেশি ঘের চলে আসছে, ঠিক আছে। নর্মালি স্মোকি ডিজাইনে এত ঘের কিন্তু আসে না, বাট এটা দেখুন খুব সুন্দর করে ঘের আসছে। হাতাটাও কিন্তু এখানে স্মোক করা। এটার বেনিফিটটা হচ্ছে এটা যারা একটু ওয়েস্টার্ন অফ শোল্ডার টাইপ করতে চান তারাও করতে পারবেন, আবার রেগুলার শোল্ডারও করতে পারবেন, কোনো ঝামেলা নেই। সো এটা খুবই সুন্দর দেখতে একে তো। আর এটা মানে লেন্থটা একটু বলে দিই ভাই, লম্বাটা কত হবে?
52-54।
52-54। কাপড়টা একদম সফট জর্জেটের মধ্যে, আর এটার ডিমান্ড কিন্তু অনেক বেশি, ফুল ইনার করা।
ফুল ইনার করা।
আচ্ছা, আর বডি সাইজ যাদের বডি 28-30 তারাও পড়তে পারবেন, ম্যাক্সিমাম কি 44 পড়তে পারবেন।
44।
অনলাইন অর্ডারের জন্য আপনাদেরকে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এবার কালারগুলো দেখাচ্ছি। এই যে পিঙ্কটা দেখুন, অসম্ভব সুন্দর।
পিঙ্ক কালার।
এটার ঘেরটা একটু আমি ধরে দেখাই, এত বাউন্সি একটা লুক দিবে, জাস্ট দেখুন। ভাই একটু ঘেরটা ধরেন, এটার লুকটা জাস্ট দেখুন। এটা আসলে কি আরেকটা জিনিস বলি, এই এটার সামনে থেকে দেখতে কিন্তু আরো বেশি সুন্দর, ঠিক আছে, অনেক বেশি সুন্দর লাগছে। আর এটা ডিটেলসটা তো বলেই দিলাম, একটু প্রাইসটা বলে দিই ভাই।
মাত্র 1050 টাকা।
1050। কালার আছে আরো, আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে ব্ল্যাকের মধ্যে অনেক বেশি সুন্দর। এবছর ঈদে এটা কিন্তু খুবই হিট ছিল ভাইদের, প্রচুর হিট ডিজাইন। সো এটা কিন্তু এখনো প্রচুর রিকোয়েস্ট, অনেকেই হচ্ছে রিকোয়েস্ট করছিলেন। তো কয়েকটা কালার কিন্তু রিস্টক করা হয়েছে, যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত নিয়ে নেবেন। প্রাইসটা একই থাকছে 1050।
1050।
বডিটা ফুললি স্মোকি। এটা একটা কালার আছে, এই যে খুব সুন্দর একটা নোট ব্রাউন কালার। কালারটা যেরকম সুন্দর প্রিন্টটাও সুন্দর। প্রাইসটা একই তাই না, 1050।
1050।
আচ্ছা, আরেকটা কালার আছে, এটা সুরমা কালার, অনেকেরই পছন্দের কালার এটা সুরমা কালার, সাথে প্রিন্ট এত বেশি সুন্দর, এই যে অনেক বেশি সুন্দর।
সুরমা অ্যাশ।
প্রাইসটা পড়বে হচ্ছে 1050 টাকা, একদম বাজেটের মধ্যে।
50।
আরেকটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা বটল গ্রিন কালার। এটা প্রিন্টও যেরকম সুন্দর কালারও সুন্দর। ওয়াও, ঘেরটা জাস্ট দেখুন। প্রাইসটা একই 1050।
1050।
এটা লাস্ট ওয়ান কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে এটা ব্লু।
ব্লু।
এই যে ব্লুটা খুবই খুবই চমৎকার একটা কালেকশন। প্রাইস সেম থাকছে 1050 টাকা।
50।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন স্টাইল গার্লস 3/75 লেভেল 3 ইসলামকার 4 তলা। তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।